বার আমার লক্ষ্য করে দেখুন, আবু জাহেল এবার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, এরে মুহাম্মদ নবী, তোমাকে আত্মীয় আত্মীয়তার দোহাই দিয়ে বলি, আমি কারো কাকা লাগি, কারো আপনি আপনি ভাতিজা হন। এগো মুহাম্মদ নবী, আমি আত্মীয়তার দোহাই দিয়ে আপনাকে বলতেছি, আমি আজকে জীবনের ভুল করেছি, আর জীবনে এমন ভুল করব না। ওগো নবী মুহাম্মদ, তুমি দয়া করিয়া আমাকে একটু মাফ করে দেও না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলতেছে, ওগো আমার চাচা আবু জাহেল, আমি আমার নামের মধ্যে কলঙ্ক লাগাতে চাই না। আমার নাম রহমাতাল লিল আলামিন, আমার নাম শাফিউল মুজনামিন। ওগো আমার চাচা, আমার নাম আল্লাহ রাব্বুল আলামিন রহমাতাল লিল আলামিন ঘোষণা করেছে। ওগো চাচা যাও, আমি আজকে আপনি যেই ভুল করলেন এই ভুল আমি মাফ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওগো আমার বন্ধু মুহাম্মদ, যদিও আপনি মাফ করে দিলেন, কিন্তু আমি আল্লাহ এটা মাফ করতে পারলাম না। আমি আল্লাহ সূরা ইয়াসিন নাযিল করে দিলাম। আওয়াজ দা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবু জাহেলকে মাফ করে দিলেন। হাজার কষ্ট রাসূলকে দেওয়ার পরে রাসূলকে কত কষ্ট আবু জাহেল দিয়েছে, উতবা সাইবা দিয়েছে, ওয়ালিদ ইবনে মুগিরা দিয়েছে। আল্লাহর নবী ইসলামের দাওয়াত দিতে পারে না, কাফের মুশরিক রাসূলকে দাওয়াত দেওয়ার জন্য দেয় না। মক্কার মধ্যে আবু জাহেল ঘোষণা করে দিলেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পাগল হয়ে গেছে, তোমরা কেউ পাগলের কাছে যাইবা না। এবার মক্কার মধ্যে একটা কথা একেবারে ছড়িয়ে গেছে যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আল আমিন নাকি পাগল হয়ে গেছে। এবার মক্কার মধ্যে মানুষগুলা বলতেছে, যেহেতু বড় বড় নেতারা বলতেছে, তাহলে হয়তো পাগলটা হয়তো অনেক বড় পাগল, ঠিক কিনা? আপনি এলাকার চেয়ারম্যান যদি বলে যে আব্দুর রহমান পাগল হয়ে গেছে, তোমরা কেউ আব্দুর রহমানের কাছে যাইবা না, এই চেয়ারম্যানের কথা আর আমার কথার মধ্যে পার্থক্য আছে কি আছে না? কারণ একটা বাক্য আরবিতে আছে, কালামুল মুলক মুলুকুল কালাম, কথার বাদশা বাদশার কথা, বাদশার কথা আর আমার কথার মধ্যে পার্থক্য আছে। ব্যক্তি অনুযায়ী তার কথার ওজন বাড়ে, বাড়ে কি বাড়ে না? আমার কথা আমার উস্তাদের কথা, আমার কথা আপনার কথার মধ্যে পার্থক্য আছে। আপনি মুরব্বী, আমি যুবক, এই কথার মধ্যে একটা পার্থক্য আছে। তো মক্কার মধ্যে মানুষগুলা বলতে লাগলো যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পাগল হয়ে গেছে, এটা বড় বড় নেতারা বলে কেন? একটা কারণ আছে, একটা কারণ আছে। তো সবাই বলতেছে, তো চলো আমরা একটা বার পাগলকে গিয়া দেখে আসি।
তো সমস্ত মানুষ একসাথে হইয়া রাসূলকে দেখার জন্য মক্কার মধ্যে চলে গেলেন। রাসূল কাবা ঘরের প্রান্তরে বসে কোরআন তেলাওয়াত করেন। আল্লাহ বলেন সূরা শামস আল্লাহ রাসূল তেলাওয়াত করতেছে।
والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা শামস রাসূলের উপরে নাযিল করে দিলেন। আল্লাহর নবী এই সূরা ওয়াশ-শামস তেলাওয়াত করতেছে। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা। এমন কবিতা কোনোদিন আমরা শুনি নাই। মক্কার মধ্যে যেই মানুষগুলা দেখতে আসছিল আল্লাহর নবীকে, এবার এই মানুষগুলা বলতেছে, এ আমার সাথী ভাইরা, এটা কোনোদিন পাগল হতে পারে না, এটা কোনোদিন দুনিয়ার কবিতা হতে পারে না। সবাই আমরা সবাই একসাথে মিলে এই মুহাম্মদ নবীর হাতে হাত রাইখা সবাই একসাথে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ কন্যা। আবু জাহেল বলতেছে, পাগল বইলা বুঝি এখন ভুল করলাম, কারণ পাগল বলার পরে মানুষ দেখতে আসলো, দেখতে আইসা মুসলমান হয়ে গেল। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন ইসলামের দাওয়াত দেয়। আল্লাহ নবীজির দুইটা মেয়েকে উতবার ছেলের কাছে বিয়া দিছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিনের দুইটা মেয়েকে তার ছেলে আবু লাহাবের ছেলে উতবা, আবু লাহাব ডাক দে বলতেছে, এরে উতবা, তুমি আজকে গিয়া রাসূলের দরবারের মধ্যে রাসূলের দুইটা মেয়েকে তালাক দিবা এবং রাসূলের চেহারার মধ্যে তুতু নিক্ষেপ করবা। আরে ভাই, আবু লাহাবের ছেলে উতবা রাসূলের দরবারে গিয়া রাসূলের দুইটা মেয়েকে তালাক দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মনের মধ্যে এত পরিমাণে কষ্ট পেলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনকে গালিগালাজ করেছে। উতবা গিয়ে বলতেছে, ওগো মুহাম্মদ নবী, আমরা আপনার আল্লাহ টাল্লা মানি না, সা টা আল্লাহ টাল্লা এগুলো আমরা মানি না, আমাদেরকে এগুলো বইলা লাভ নাই। রাসূলের দুইটা মেয়েকে তালাক দিলেন রাসূলের সামনে। এবার রাসূল অত্যন্ত কষ্ট পেলেন। রাসূল বলতেছে, এই উতবা তুই কেমনে পারলে আমার সামনে আমার রবকে তুই এইভাবে গালি দিতে? এবার আল্লাহর নবী আসমানের দিকে তাকায় বলতেছে, ওগো আল্লাহ, তোমার কতগুলা কুকুর হইতে এই আবু লাহাবের ছেলে উতবার পিছনে একটা কুত্তা লাগায় দাও। কন্যা নাউজুবিল্লাহ। তো আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের নেক দোয়া হোক আর বদদোয়া হোক, করতে দেরি হয় কিন্তু কবুল হইতে কি হয় না।
বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন এই দোয়া করে দিলেন, আবু লাহাবের ছেলে উতবা একটা কাফেলা নিয়ে যুদ্ধ করার জন্য, কোনো একটা ব্যবসা করার জন্য কোনো জায়গা গেলেন। এবার একটা এক জায়গার মধ্যে একটা কাবু গাড়লেন, একটা তাঁবু গাড়লেন। এই তাঁবুর মধ্যে এবার আবু লাহাবের ছেলে উতবা এবার অপেক্ষা করতেছে, রাত্র হয়ে গেল, এই তাঁবুর মধ্যে তারা অবস্থান করবে। আবু লাহাবের ছেলে উতবা একটা তাঁবু গাড়লেন কাফেলা নিয়া। তো আবু লাহাবের ছেলে উতবা তাকায় দেখে পাহাড়ের মাঝখান থেকে একটা বাঘ তার দিকে বড় বড় চোখ দিয়ে তাকায় আছে। তো আবু লাহাবের ছেলে উতবা বলতেছে, হে কাফেলাবাসী, তোমরা তাকায় দেখো, একটা বাঘ আমার দিকে তাকায় আছে, মনে হইতেছে আমাকে যেন আক্রমণ করবে। এবার মানুষগুলা বলতেছে, কাফেলা বলতেছে, আপনি চিন্তা করেন না, আপনি আমাদের নেতার ছেলে, আমাদেরকে রাইখে আপনাকে খাবে এটা কোনোদিন হবে না, আপনি নিশ্চিন্তা ঘুমান। তো সমস্ত কাফেলাবাসী চতুর্দিক দিয়ে ঘুমালেন, আর আবু লাহাবের ছেলেকে একটা বড় একটা উপরে একটা স্থান, এই স্থানের মধ্যে আবু লাহাবের ছেলে উতবা ওইখানে শুইলেন। তো রাত্র গভীর হয়ে গেল, সবাই নাক ডাইকা ঘুমাইতেছে। এবার বাঘ বলতেছে, আমার যাওয়ার সময় হয়েছে। প্রশ্ন করবেন, হুজুর আল্লাহর নবী বলল কুকুর লাগা দেওয়ার জন্য, বাঘ কেন? কুকুর আর বাঘের মধ্যে একটা মিল আছে। চতুষ্পদ জন্তুর মধ্যে কুকুর এবং বাঘ দুইটাই কিন্তু পা আলগি দিয়া পেশাব করে। জানেননি আপনারা? জানেন না? বাঘ দেখছেন না তো নাকি? আর কুকুরের চার পাও, বাঘেরও চার পাও। কুকুর আর বাঘের আকৃতি সেম সেম কি না? তো বাঘ বলতেছে, এবার আমার যাওয়ার সময় হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলল, এরে বাঘ, তুই যাওয়ার আগে তোর নাকের মধ্যে একটা ঘ্রাণ আমি লাগায় দেই, তুই যার যাকে মন চা তাকে তুই আক্রমণ করবি না। প্রত্যেকটা মানুষের দেহের একটা ঘ্রাণ আছে, আছে কি আছে না? আমার দেহের একটা ঘ্রাণ আছে, আপনার দেহের একটা ঘ্রাণ আছে। তো বাঘ এবার রওনা হয়ে গেলেন তাকে আক্রমণ করার জন্য। বাঘ সমস্ত মানুষকে গিয়ে চেক করলেন, কিন্তু তার শিকারই পাইতেছে না। হঠাৎ করিয়া উপরের দিকে তাকায় দেখে একটা লোক শুয়ে আছে। তো বাঘ লাফ দিয়ে উপরে ওইটা যখন নাক দিয়া চেক করার পরে সে বুঝতে পারলো এটাই তার শিকারী আবু লাহাবের ছেলে উতবা। এবার বাঘ ওইখানে তার দেহ থেকে তার কল্লাকে বিচ্ছিন্ন করে দিল, তার হাত পা গোলা বিচ্ছিন্ন করে দিল। বাঘ এবার এই বিচ্ছিন্ন করিয়া একটা পাশে বসিয়া অপেক্ষা করতেছে, মানুষগুলা ঘুম থেকে ওইটা দেখবে তাদের সর্দারের ছেলে আর নাই। আমি বাঘ আজকে রাসূলের রাসূলের যে ব্যক্তি রাসূলকে কটাক্ষ করেছে, যে ব্যক্তি আল্লাহকে কটাক্ষ করেছে, যে ব্যক্তির আল্লাহর শত্রু, যে ব্যক্তি রাসূলের শত্রু, আজকে আমি নিজে তাকে হত্যা করেছি। আমি ফিসফিস করে হাসবো আর তারা কান্না করবে। ঘুম থেকে ওইটা দেখে যে তাদের সর্দারের ছেলের কল্লা নাই, হাত নাই, পা নাই, আর বাঘ হাসতেছে। তো ভাইয়ের আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহকে বলছিল, আল্লাহ তোমার কুকুর হইতে একটা কুকুর ওই আবু লাহাবের ছেলে উতবার দিকে লাগা দাও। আবু লাহাব সে ছিল কাফের, তার ছেলেও কাফের। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বদদোয়া করতে দেরি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাই সেই দোয়া কবুল করতে দেরি করে না। এই বাবা, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ইয়াসিন কোরআনের মধ্যে নাযিল করেছে। আর আল্লাহর রাসূল বলছে, এই সূরা যেই ব্যক্তি তেলাওয়াত করবে, প্রত্যেক দিন যেই ব্যক্তি তেলাওয়াত করবে, আল্লাহর রাসূল বলে যেই ব্যক্তি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করলো, ওই ব্যক্তির আমল নামার মধ্যে দশ খতম কোরআনের সওয়াব দেওয়া হয়। কয় খতম? একবার পড়লে কয় খতম? দশ খতম। এই সূরা তেলাওয়াত করলে সারা দিনে যত জরুরত আছে আল্লাহ জরুরত পুরা করে দিবে। এই সূরা তেলাওয়াত করলে সাকরাত ওয়ালা গ্রস্ত, সাকরাত গ্রস্ত ব্যক্তির সাকরাতের যন্ত্রণা আল্লাহ মাফ করে দিবে। এই সূরা তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে। এখন বলেন, এই সূরা তেলাওয়াত করার দরকার আছে কি আছে না? এই আর আজ তো এখন আছে কি আছে না? আমি তো ছোট মানুষ, আপনাদের মসজিদের হুজুর অনেক বড় বক্তা, কিন্তু জানেননি আপনারা, বিশাল বড় বক্তা। তো যেই কথা বলতেছিলাম, এই সূরা তেলাওয়াত করবেন, ফজরের পরে একবার তেলাওয়াত করবেন, প্রত্যেক দিন একবার তেলাওয়াত করবেন। মা বোনদেরকে বলবো, আপনারাও প্রত্যেক দিন একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত জারি করেন। হতে পারে আজকের এই মজমা আপনাদের এলাকার কবরস্থানের রুহের মাগফিরাত হতে পারে কি পারে না? এখন পারে কি পারে না? কবরের মধ্যে যখন কোনো ব্যক্তি থাকে, কবরের মধ্যে আযাব হলে মানুষগুলো তার সন্তানের দিকে তাকায় থাকে, এর সন্তান দুনিয়ার মধ্যে তোকে আমি খুশি রাখার জন্য আমি কত কষ্ট করলাম, এর সন্তান বিভিন্ন ঘর মসজিদের মধ্যে আলেম বয়ান করতেছে। যারা সন্তান যা গিয়া পাঁচটা মিনিট সেখানে তুই সময় দে। আল্লাহ নবী বলে, যদি কোনো সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার পিতামাতার জন্য দোয়া করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তার দোয়াটা যদি মন থেকে কইরা থাকে, তার চোখ দিয়ে যদি পানি বের হয়, এই পানি নাকের আগার মধ্যে আসার আগে আগে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির পিতা মাতার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেয়।
তো আজকের এই মজমা এখানে বৈশা যদি আপনি বলেন, ওগো আল্লাহ, জীবনে কত সময় নষ্ট করেছি, কিন্তু আল্লাহ আজকের এই সময়টুকু আপনার কোরআনের জন্য রাসূলকে ভালোবাসিয়া এই সময়টুকু আমি আপনাকে দিয়া দিলাম, হতে পারে আজকের এই মজমা আপনার বাবার আপনার মার কবরের জান্নাতের জন্য কারণ হতে পারে কি পারে না? তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেক দিন সূরা ইয়াসিন তেলাওয়াত করার তৌফিক দান করুক, কোন আমিন। আর সূরা আমিন কোন। সূরা ইয়াসিন পড়বেন তো ইনশাআল্লাহ। বাড়িতে মা বোনদেরকে বলবেন তো পড়ার জন্য, বলবেন ইনশাআল্লাহ। যদি সূরা ইয়াসিন পড়তে পারেন, আল্লাহ কোনোদিন আপনার রিজিকের অভাব রাখবে না, আপনার সুদ খাওয়া লাগবে না, ঘুষ খাওয়া লাগবে না, আপনার বাটপারি করা লাগবে না, সিটারি করা লাগবে না, কোনো কিছুই লাগবে না। আলেমরা কোনোদিন রিজিকের চিন্তা করে না, আলেমরা কোনোদিন খাবারের চিন্তা করে না। মিয়া লক্ষ কোটি টাকার মালিক, তার খাবারের কত বাস, কিন্তু আলেমের খাবারের বাস নাই, আলেমের খাবারের অভাব নাই। কত রকম জাত, কত রকমের কত খাবার। আল্লাহ বলেন, যখন কোনো ব্যক্তি প্রত্যেক দিন সূরা ইয়াসিন তিলাওয়াত করবে, তার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিদিন সূরা ইয়াসিন তিলাওয়াত করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।